নমস্কার, আজকের এই আলোচনাতে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ এপ্রিল দু হাজার পঁচিশ কন্যা রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ এপ্রিল মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এপ্রিল মাসের একদম শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের নবম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, দশম ভাবে মঙ্গল গ্রহ, একই সাথে আপনাদের রাশিতে অবস্থান করছেন কেতু গ্রহ, বাদবাকি প্ল্যানেটগুলো অবস্থান করছেন আপনাদের সপ্তম ভাবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। কন্যা রাশির মানুষেরা আছেন, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ যদিও থাকছে না। তবে বুধ রাহুর সাথে অবস্থান করছেন, যিনি আপনাদের রাশির লর্ড। তো এখানে বুধ রাহু যেহেতু একই সাথে অবস্থান করছেন, যে কোনো বিষয় নিয়ে হেডেক, টেনশন কিন্তু কম বেশি আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। যে কোনো বিষয় নিয়ে কিন্তু ওভার থিঙ্কিং, এনজাইটির শিকার আপনি হতে পারেন। শুধু এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদবাকি স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ, শুক্র আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। সপ্তম ভাবে শুক্র গ্রহ এক্সল্টেড রয়েছেন। তো পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে, পরিবারের সাপোর্টও পাবেন। পারিবারিক কোনো সমস্যা যদি থেকেও থাকে তার থেকে মুক্তির পথ কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন। তবে এখানে শুক্র রাহু যেহেতু একই সাথে অবস্থান করছেন, পরিবারের মানুষদের মধ্যে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। আপনার ব্যবহারে আপনার পরিবারের মানুষেরা কখনো কখনো কিন্তু একটু ক্ষুণ্ণ হতে পারে, সেই সম্ভাবনা থাকছে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো দেখুন এখানে শুক্র রাহু যেহেতু একই সাথে অবস্থান করছেন, খরচের মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, খরচ আপনাদের হবেও। তো খরচকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। তবে শুক্র গ্রহ যেহেতু এক্সল্টেড রয়েছেন, খরচ যেমন হবে, ইনকামও কিন্তু আপনাদের অবশ্যই হবে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। তবে দু তিন তারিখের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন। তো মঙ্গল গ্রহ আপনাদের একাদশভাবে যেহেতু প্রবেশ করবেন, আপনাদের মধ্যে যে লেজিনেস রয়েছে তার থেকে কিন্তু আপনি মুক্ত হয়ে যাবেন। পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে অবশ্যই তৈরি হবে, আপনাদের সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। আপনাদের মধ্যে পরিশ্রমী মানসিকতা যেমন থাকবে তেমন আপনি পরিশ্রম করবেন, আর পরিশ্রম করে পরিশ্রমের ফলও কিন্তু আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। সম্পূর্ণ এপ্রিল মাসের মধ্যে দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা আপনাদের রয়েছে। দূরে অথবা কাছে ভ্রমণ কিন্তু আপনাদের অবশ্যই হবে। একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা অবশ্যই ভালো হতে দেখা যাবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন সম্পূর্ণ এপ্রিল মাসে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। দেবগুরু যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও প্রপার্টি সংক্রান্ত দিক থেকে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। তো প্রপার্টির দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। প্রপার্টি সংক্রান্ত কোনো রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি আপনি ফাইনাল করতে চান, প্রপার্টি সংক্রান্ত কিছু ক্রয় বিক্রয় যদি আপনি করতে চান, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। এপ্রিল মাস অত্যন্ত ভালো সময় থাকবে। একই সাথে প্রপার্টি সংক্রান্ত কোনো সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। তো প্রপার্টি সংক্রান্ত দিকটা ওভারঅল আপনাদের অবশ্যই ভালো থাকবে। ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষের দিক থেকেও আপনি সাপোর্ট কিন্তু অবশ্যই পাবেন। আপনার সাথে আপনার মায়ের সম্পর্ক যেমন ভালো থাকবে, একই সাথে আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। এবার এডুকেশন, কন্যা রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের পড়াশোনার জায়গাটাও কিন্তু সম্পূর্ণ এপ্রিল মাসে অতি উত্তম থাকবে। কারণ সম্পূর্ণ এপ্রিল মাসে চার নয়ের একটা কানেকশন থাকছে। কিভাবে? আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের আপনাদের নবমভাবে অবস্থান করছেন। তো এখানে পড়াশোনা অবশ্যই ভালো চলবে। পড়াশোনার দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ এপ্রিল মাসের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, পড়াশোনার দিক থেকে নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে অথবা নতুন অ্যাডমিশন যদি নেওয়ার থাকে, আপনাদের জন্য ভালো সময় থাকছে, আপনারা অবশ্যই নিতে পারেন। তো ওভারঅল পড়াশোনার জায়গাটা সম্পূর্ণ এপ্রিল মাসে আপনাদের অবশ্যই ভালো থাকবে যে কোনো দিক থেকে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে রাহু এবং শনি একত্রে অবস্থান করছেন। তো রাহুর সাথে যেহেতু শনিদেব অবস্থান করছেন, রিলেশন নিয়ে কিন্তু একটু টেনশনের মধ্যে আপনাদের থাকতে হতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু সন্দেহবাতিকতা থাকতে পারে, একটু খিটখিটে স্বভাব থাকতে পারে, তার মধ্যে কিন্তু একটু ডমিনেটিং নেচার আপনি অবশ্যই লক্ষ্য করতে পারেন, বিশেষ করে মিড এপ্রিলের আগে পর্যন্ত। আর সম্পূর্ণ এপ্রিল মাসে রাহু এবং শনি যেহেতু একত্রে অবস্থান করবেন, তো রিলেশনে যারা আছেন আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতেই হবে, একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে।
একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। সন্তান পক্ষ কিন্তু ভালো থাকবে, সন্তানকে নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই। তবুও আপনাদের মধ্যে আপনাদের সন্তানকে নিয়ে কিন্তু অকারণ টেনশন কখনো কখনো থাকবে। তো সন্তানকে নিয়ে যত টেনশন কম করতে পারবেন ততটাই পজিটিভ থাকবে এপ্রিল মাস আপনাদের জন্য। তবে আপনার সন্তানের মধ্যে কিন্তু কখনো কখনো একটু উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন। কখনো কখনো আপনার সন্তানের ব্যবহার কিন্তু আপনার কষ্টের কারণ হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ এপ্রিল মাসে যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, আপনাদের জন্য পজিটিভ সময় থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো এপ্রিল মাসে ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন দাম্পত্য জীবনের দিক থেকে। তবে আপনাদের সপ্তম ভাবে রাহু অবস্থান করছেন, শুক্র অবস্থান করছেন, শনি অবস্থান করছেন, রাহু অবস্থান করছেন এবং শুক্র অবস্থান করছেন, বুধ অবস্থান করছেন। তো দেখুন, এখানে অনেকগুলি প্ল্যানেট যেহেতু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, পজিটিভ এবং নেগেটিভ উভয় প্ল্যানেটই অবস্থান করছেন। তো দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু একটু টেনশন অবশ্যই থাকবে। তবে যত যাই হয়ে যাক, দাম্পত্য জীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, কিছু প্রবলেম যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। তো এটা নিয়ে বিশেষ দুশ্চিন্তার কিছু থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের সপ্তম ভাবে এক্সল্টেড রয়েছেন। তো ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, বড় কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান অথবা বড় কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে আপনি অবশ্যই নিতে পারেন। তবে এখানেও কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। কারণটা কি? কারণ শুক্রের সাথে রাহু অবস্থান করছেন। রাহুকে রাহু একটি শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, কারণ রাহু একটি মায়াবী প্ল্যানেট। তো শুক্র এবং রাহু যেহেতু একত্রে অবস্থান করছেন, ছলনা বিশ্বাসঘাতকতার শিকার যাতে না হয়ে যান সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, কোনো কাজের শুভারম্ভ আপনি অবশ্যই করতে পারেন। শুধু বড় কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো বড় কোনো ডিল ফাইনাল একটু ভাবনা চিন্তা করে তবেই করবেন। তবে সম্পূর্ণ এপ্রিল মাসের মধ্যে লং ট্রাভেল হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনাদের লং ট্রাভেল হতে পারে, আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, আপনাদের ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্যও কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। তো এই সমস্ত দিকগুলো তো অবশ্যই ভালো থাকবে। তবে পিতৃপক্ষের দিক থেকে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ নবম ভাব থেকে বাবাকে বিচার করা হয়। নবম ভাবের লর্ড শুক্র গ্রহ এবং রাহু একত্রে অবস্থান করছেন। তো নবম ভাবের সাথে রাহু যখনই কানেক্টেড হয়, বাবার দিক থেকে কিন্তু প্রবলেম আসে, পিতৃদোষ তৈরি করে। তো বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, অথবা বাবার সাথে কিন্তু আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। তো সপ্তম ভাবে বুধের অবস্থান ভালোই থাকছে। তবে বুধের সাথে রাহু অবস্থান করছেন, বুধের সাথে শনি অবস্থান করছেন, শুক্র অবস্থান করছেন।
তো দেখুন, কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, কর্মজীবনের দিক থেকে তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে কাজের জায়গাতে কারো পলিটিক্সের শিকার যাতে না হয়ে যান সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ এপ্রিল মাসে এমন কিছু মানুষ আপনি খুঁজে পাবেন যারা আপনার পেছনে লাগার চেষ্টা করবে, যারা আপনার কাজে খুঁত ধরার চেষ্টা করবে। আর কন্যা রাশির মানুষরা এমনই হয়ে থাকেন যাদের কিন্তু শত্রুর অভাব হয় না, ঘরে হোক অথবা বাইরে হোক, শত্রু আপনাদের পেছনে লেগেই থাকে, ক্ষতি কামনা করা হোক কিংবা ছোট করা হোক, তো এরা কিন্তু আপনাদের পেছনে লেগেই থাকে। বিশেষ করে এপ্রিল মাসে এই সংক্রান্ত প্রবলেম আপনাদের আসতে পারে। তো এই সমস্ত মানুষগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর্গুমেন্টে যত কম জড়াবেন কর্মক্ষেত্র কিন্তু ততই আপনাদের বেটার হতে দেখা যাবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের কিন্তু সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ এপ্রিল মাসে। তো চেষ্টা চালিয়ে যান, সফল আপনি অবশ্যই হবেন। ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড ভালো অবস্থায় রয়েছেন, এখানে ব্যবসার কারক বুধ আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, ভালো অবস্থায় রয়েছেন। তো দেখুন, ব্যবসাতে শুধু বড় কোনো ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে তবে করবেন, বাদ বাকি ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই ভালো থাকবে। ব্যবসা যদি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার জন্মছক পরীক্ষা করিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু লসের সম্ভাবনা রয়েছে। তো বাদ বাকি ব্যবসার জায়গাটা আপনাদের ভালো থাকবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না সম্পূর্ণ এপ্রিল মাসে। তো সম্পূর্ণ এপ্রিল মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত বুধের বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি ওম ব্রাম ব্রিম ব্রহ্মসা বুধায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন তামার পাত্রে লাল ফুল সহযোগে, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালে সূর্যদেবকে জল অর্পণ অবশ্যই করবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন, পরের ভিডিওতে আমি সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।